পহেলগাঁওয়ে জঙ্গি হানা, অপারেশন সিঁদুর এবং পাক সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অনমনীয় মনোভাব তুলে ধরতে বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছচ্ছে সংসদের সর্বদলীয় প্রতিনিধি দল। বিভিন্ন দলের সাংসদদের নিয়ে গঠিত একটি দল ইতিমধ্যেই পৌঁছেছে জাপানে। সেই দলে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকালে ওই দলের সঙ্গে সাক্ষাৎ করেন জাপানে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত সিবি জর্জ। তিনি সাংসদদের সংশ্লিষ্ট বিষয়ে অবহিত করেন। জাপানে থাকা ভারতীয় রাষ্ট্রদূত জানান, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর জাপান প্রথম প্রতিক্রিয়া জানিয়েছিল। জাপানে থাকা ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে টোকিওর ভারতীয় দূতাবাসে আলোচনায় বসেন জেডিইউ সাংসদ সঞ্জয় কুমার ঝায়ের নেতৃত্বাধীন দল। জাপানে গিয়ে এই বৈঠকের পাশাপাশি বৃহস্পতিবার সকালে গান্ধী মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান তুলে ধরতে 9 সদস্যের দল ইতিমধ্যেই বেরিয়েছেন সফরে। 5টি দেশে সফর করবেন তারা। এই দলকে নেতৃত্ব দিচ্ছেন জেডিইউ সাংসদ সঞ্জয় কুমার ঝা। এই দলে রয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিজেপি সাংসদ হেমাঙ্গ যোশী, অপরাজিতা ষড়ঙ্গী, ব্রিজলাল, প্রদান বড়ুয়া এবং সিপিএম সাংসদ জন ব্রিট্টাস। এছাড়াও রয়েছেন অ্যাম্বাসেডর মোহন কুমার। জাপানের পাশাপাশি দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে যাবে এই দল। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।